নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। সবাইকে শারদ শুভ বিজয়ার শারদ শুভেচ্ছা জানাচ্ছি। সামনেই লক্ষ্মী পুজো, এক দুদিন বাদে। তা লক্ষ্মী পুজোর জন্য তো আমরা সব নাড়ু ঘরে করে থাকি, আমরা এই গুড় দিয়ে চিনি দিয়ে নানা রকম করে থাকি। তাই একটু ব্যতিক্রম, এখন তো সবাই চকলেটটা ভালোবাসে, তাই আমি একটু চকলেট দিয়ে নাড়ু করব সেটাই ঠিক করেছি। তার জন্য একটা নারকোল আমি কে ভেঙে কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এক বাটি চিনি নিয়েছি, দু চামচ কোকো পাউডার আর একটু কোকো সিরাপ নিয়েছি। এভাবে নাড়ুটা তৈরি করব। তাহলে শুরু করা যাক। হুম আমি একটা ছোট বার্নারটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে চিনিটা দিয়ে দিচ্ছি, দু চামচ জল দিয়ে দিলাম। এবারে যে নারকোলটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই এই যখনই ওরে ভগবান, জলটা বেশি হয়েছে। হ্যাঁ, নারকোলটা অনেকটা শুকিয়ে এসছে। এবারে কোকো পাউডারটা দিয়ে দেবো। বলে না চুপ করেছে, কোথায় চুপ?
এবারে একটু চকলেট সিরাপটা দিয়ে দিচ্ছি, এটা টেস্টের জন্য। পাক দেয়া, এবারে নাড়ুগুলো গড়ে নেব। পাকানোর জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো গড়িয়ে নেব। এবার বন্ধ কর। হয়ে গেল আমাদের চকলেট দিয়ে নারকোল নাড়ু। এটা একটু নতুনত্ব, আপনারা লক্ষ্মী পুজোয় করে দিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দিলে প্লিজ প্লিজ একটু ভালো হয়, সবাইকে অনুরোধ করছি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। শারদ শুভেচ্ছা জানিয়ে সবাইকে অভিনন্দন জানালাম, জানিয়ে এখানেই শেষ করছি।